একটা সাইড ডোর ফাইল কেবিনেট, এটা side door file cabinet, original colour fresh, জাপানি স্টিল যেটা, এটা হাতের ইশারাতে আসবে যাবে, একদম এরকম হাতের ইশারাতে আসবে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই হাতের ইশারাতে আসবে যাবে। এটার প্রাইস পড়বে যে 14,500 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে, কিন্তু আমি চাবিটা দেখা যায় এক তালাতে চারোটা লোক, 1 2 3 4, এক তালাতে আবার দিবেন, এক তালাতে চারোটা মাল খুলে গেছে। তো একই মালে চারটা ফাইল কেবিনেট, 1 2 3 4 5 6 7 8 9, ওইখানে 10 11 12 12 13 পিস মাল আছে, ফুল ফ্রেশ কন্ডিশন মাল। এই দেখেন, এই এগুলোর দাম হলো 14,500।
দাম দাম ভাই
ভাই লাইফ গ্যারান্টি ইউজ করবেন, লাইফ গ্যারান্টি, যদি লাইফ গ্যারান্টি ইউজ না করতে পারেন তাহলে আবার বলবেন।
14,500 টাকা। হ্যাঁ হ্যাঁ।
এগুলো একদম লাইফ গ্যারান্টি ইউজ করবেন, ফ্রেশ কন্ডিশন মাল, একদম যেভাবে ইচ্ছা সেভাবে, যদি নাও পারেন 20-30 বছর ইউজ করতে পারেন।